দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আওয়ামী লীগের যে রিফর্ম আওয়ামী লীগের কথা বলা হচ্ছে, রিফাইন্ড আওয়ামী লীগ বা রিফর্ম সংস্কারকৃত আওয়ামী লীগ, অর্থাৎ আগের দলটা নয়। শেখ হাসিনা সেখানে সভানেত্রী থাকছেন আর সাধারণ সম্পাদক হিসেবে সম্পূর্ণ ইনএক্টিভ রয়েছেন ওবায়দুল কাদের। সেখানে এখন ডিফ্যাক্টো সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কলকাতার 'রোজ ডেল গার্ডেন' এখন আওয়ামী লীগের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটা আমরা সম্প্রতি জেনেছি যে অধিকাংশ আওয়ামী লীগ নেতা যারা পালিয়ে গেছেন তাদের অধিকাংশই এখন কলকাতা এবং আর আশেপাশে কিছু দিল্লিতে রয়েছেন। দেশের বাইরেও যারা রয়েছেন তাদের সঙ্গে শেখ হাসিনা সরাসরি টেলিফোনে বা অন্য মাধ্যমে যোগাযোগ রাখছেন। তিনি প্রায়ই এখনও ভিডিওর মারফতে তার কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করছেন। সে বর্তমান অন্তর্বর্তী সরকারকে তিনি অবৈধ বলছেন, তিনি দাবি করছেন তিনি পদত্যাগ করেননি, তিনি এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এবং তিনি তার দলের নেতাকর্মীদের যারা পালিয়ে গেছেন, যারা লুকিয়ে আছেন, তাদের সংগঠিত হয়ে এই সরকারের বিরুদ্ধে সংগঠিত হওয়ার ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছেন। যদিও এইসব পলাতক, গ্রেপ্তার, মামলার আসামি দলের নেতাকর্মীরা এখন বিরক্ত প্রকাশ করছেন শেখ হাসিনার বিরুদ্ধে যে তিনি এইভাবে পালিয়ে গিয়ে তার আত্মীয় এবং দলের ঊর্ধ্বতন নেতাকর্মীদের নিয়ে তিনি এইভাবে পালিয়ে গিয়ে দলের বৃহত্তর নেতাকর্মীদের, বিরাট সংখ্যক নেতাকর্মীদের ফেলে রেখে জেল জুলুম মামলা হামলার সামনে ফেলে দিয়ে পালিয়ে যাওয়ায় তারা খুবই বিরক্ত শেখ হাসিনার উপরে। কিন্তু তারপরও আমরা দেখছি শেখ হাসিনা সে আগের মতোই তাকে নিজেকে বৈধ দাবি করছেন। তিনি যা করেছেন অতীতে সবই বৈধ করেছেন, দেশটাকে তিনি উন্নত করতে চেয়েছেন। এখন এই ঘুষখোর, সুদখোর, এই ষড়যন্ত্রকারী, এই সরকারের কিছু লোককে তিনি এভাবে বলতে চাচ্ছেন, এদেরকে জঙ্গি বলতে চাচ্ছেন। এবং আমরা দেখছি শেখ সেলিম, রাজ্জাক, আব্দুর রহমান, মায়া, কামাল, বাহাউদ্দিন নাসিম, মাহমুদ হাসান, নানক, হানিফ, অসীম কুমার উকিল, অপু উকিল, শামীম ওসমান, তাপস, এইসব নেতারা কলকাতায় রোজডেল গার্ডেনে অনেকেই থাকছেন। তারা ওখানে অফিস হিসাবে একটি কক্ষ ব্যবহার করছেন, বিশাল কক্ষ। তারা দেশ থেকে ব্যাপক টাকা পয়সা লুট করে নিয়েছেন। লুট করে নিয়ে তারা বিদেশেও দেশের মতোই অনেকে সন্তান সন্ততি নিয়ে গেছেন, সেখানে অত্যন্ত আরামায়েশের জীবন যাপন করছেন। এই যে শেখ হাসিনার পালিয়ে যাওয়াটাকে আবার তাকে এইভাবে ভারতের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছে। যদিও আমাদের সেনাবাহিনীর বিমান যোগে তিনি দিল্লির গেছেন এবং সেখানে ভারতীয় একটি বিমান তাকে পাহারা দিয়ে নিয়ে গেছে। সেখানে তাকে খুব যত্ন সহকারে, মর্যাদা সহকারে রাখা হচ্ছে এবং হাসিনার এই পালিয়ে যাওয়াটাকে ভারত ভালোভাবে, কোনোভাবেই ভালোভাবে নিতে পারে না বিধায় সেখান থেকেই ভারত বাংলাদেশের সঙ্গে নানা রকমের জিল্লতি করছেন, বাংলাদেশের উপরে নানান চাপ সৃষ্টি করছেন, বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন, হাসিনাকে সঙ্গে নিয়ে বাংলাদেশ মানুষকে কেঁপিয়ে তোলার চেষ্টা করছেন, বাংলাদেশের বিরুদ্ধে অনেক অন্যায় মিথ্যা নিউজ অপপ্রচার করছেন এবং এগুলো ভারত সরকারের মাধ্যমে যেমন করা হচ্ছে, বিজেপি সরকারের লোকেরা করছে, শেখ হাসিনার লোকেরা করছে, ভারত তাদেরকে মদত দিচ্ছে, সর্ববিষয়ে মদত দিচ্ছে। আমরা দেখছি যে সর্বশেষ ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, আমাদের সীমান্তে তারা দূতাবাসে হামলা করেছে, ভিসা বন্ধ করে দিয়েছে, অনেক চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু তাতে বাংলাদেশের মানুষ মাথা নত করছে না, করার কথাও না। কারণ শেখ হাসিনার মতো একটি পুতুল সরকারকে এবারে এইভাবে তাড়িয়ে দেওয়াই আমাদের বিপ্লবী ছাত্র জনতার বিরাট বিজয়। এবং যে সরকারটা এখন ক্ষমতায় আছে তারা মোটামুটি ভালো করছেন, যদিও নির্বাচন নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। কিছু দল এবং লোক নির্বাচন না দিয়ে সংস্কারটাকে গুরুত্ব দিয়ে বর্তমান সরকারকে, ইউনূস সরকারকে আরও দীর্ঘমেয়াদী করার চেষ্টা করছেন তাদের নিজস্ব লাভের আশায়। অপরদিকে বিএনপি সহ কিছু লোক তারা বলছেন যে আমরা গণতন্ত্রের জন্য, নির্বাচনের জন্য দীর্ঘ লড়াই করেছি, এখন একটি নির্বাচন হাতেই এই সরকার পরিচালিত হবে, দেশের মানুষ নির্বাচন চায়, আমরা সবাই ভোট দিতে চাই, আমরা গণতন্ত্র চাই এবং একটি নতুন বন্দোবস্তের বাংলাদেশ চাই। অতএব আওয়ামী লীগ এদেশের রাজনীতি ভবিষ্যতে কবে করতে পারবে বা আদৌ পারবে কি না, তার আগে ৭৫ পরে তারা ২১ বছর পরে ক্ষমতায় এসেছিল, এবার তাদের কত বছর লাগবে আসতে, কারণ তারা অনেকগুলো অপকর্ম করে গেছেন। শেখ হাসিনা যতই তার কাজকর্মকে সঠিক মনে করেন না কেন, তিনটি নির্বাচন ১৮, ১৪, ১৮ এবং ২৪, এটা সবাই জানে যে এগুলো ছিল ভুয়া নির্বাচন, লোকদের লেখা দেখার নির্বাচন, কোনো নির্বাচনই হয়নি কার্যত, কোনো লোকই ভোট কেন্দ্রে যায়নি, সামান্য সংখ্যক আওয়ামী লীগেরও করা যায়নি। এ ধরনের গণতন্ত্র দিয়ে ক্ষমতায় থাকা হাসিনার একটা নির্লজ্জ তার উক্তি, গণতন্ত্রের উনি মানুষ কন্যা, উনি কমই জননীয় হয়েছিলেন, উনি নোবেল প্রাইজের জন্য চেষ্টা করেছেন আমরা জানি। হ্যাঁ, কিছু কাজ যে উনি ভালো করেনি একেবারে তা না, মেট্রো রেল, পদ্মা সেতু, ওগুলো ভালোই ছিল, বাকিগুলি লুটপাট করেছেন। প্রচুর টাকা, অগণিত লাখ লাখ কোটি টাকা চুরি করে পাচার করে বিদেশে নিয়ে গেছেন তিনি এবং তার লোকেরা। নানাভাবে অবৈধ অন্যায় সুবিধা তার পরিবার, তার দলের লোকেরা গ্রহণ করেছে, মামলা করেছে, হামলা করেছে, আয়নাঘর বানিয়েছে, এত লোক মেরেছে, এত নির্যাতন অত্যাচার করেছে, মানুষকে কথা বলতে দেয়নি। সেই দল আবার নিজেদের কার্যক্রমে সঠিক মনে করছে। আসলে যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, তার নিবন্ধন বাতিল করা হবে কিনা, ছাত্রলীগকে তো অলরেডি নিষিদ্ধ করা হয়েছে তার নির্যাতন এবং সন্ত্রাসী কার্যক্রমের কারণে। সেই অস্তিত্বের সংকটে রয়েছে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের এই দম্ভপূর্ণ কথা, তাদের কাজকে সঠিক বলে প্রচার করা, ক্ষমা না চাওয়ার, এটা কীভাবে তারা পারছে আমরা জানি না, দেশের মানুষ তাদেরকে কীভাবে নিয়ে আমরা জানি না। তবে বর্তমান সরকারের আশেপাশে যারা আছেন তারা যদি ঐক্য ধরে রাখতে না পারেন তাহলে তো আওয়ামী লীগে ফিরে আসার একটা সম্ভাবনা থাকবে, কারণ ভারত সবসময় সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের পুতুল সরকারকে তারা আবারও ক্ষমতায় বসে যাচ্ছে, কিংবা অন্য একটি দল যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, বিএনপির সম্ভাবনা বেশি, বিএনপিকেও যাতে ভারতের পুতুল সরকার হিসেবে রূপান্তরিত করা যায় সে চেষ্টা ভারত করবে বলে অনেকে মনে করেন। অতএব সকল পক্ষকেই নিজের দেশের উন্নতি, শান্তি, গণতন্ত্রের পাশাপাশি প্রতিবেশী শক্তিশালী দেশের অন্যায় আবদার, অন্যায় চাহিদা, হস্তক্ষেপ, দাদাগিরি, এগুলো আমরা মানব না। আমরা নিজেদের পায়ে দাঁড়িয়ে সামনে এগিয়ে যেতে চাই, সকল সাথে বন্ধুত্বের নীতি নিয়ে চলতে চাই। কেউ যদি আমাদের সাথে শত্রুতা করে আমরা এড়িয়ে যাব। শেখ হাসিনা বলছেন যেমন তার দলকে লোক কেউ একটা চড় দিলে তারা পাল্টা চড় দেবে, প্রতিরোধ গড়ে তোলার কথা বলছেন। আমরা পাল্টা চড়ের কথা বলবো না, আমরা বলবো যে কেউ যাতে সেটা দিতে না পারে সেই চেষ্টাই আমরা করব। আমরা ভালো থাকতে চাই, আমরা কোনো হানাহানি চাই না। আর এই পয়লা বৈশাখে শেখ হাসিনাকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, তার যে মূর্তি এখানে অঙ্কন করা হয়েছে, এই পরিণতি আওয়ামী লীগের বরণ করতে হবে, এটা আওয়ামী লীগ কোনোদিন জানতো কিনা জানি না, আমরা চিন্তা করি নাই। স্বৈরাচারী ফ্যাসিবাদী আচরণের কারণেই 16টা বছর শেখ হাসিনা মানুষের উপরে অত্যাচার করার কারণে ক্ষুব্ধ বিক্ষুব্ধ মানুষ, যেমন বঙ্গবন্ধু ভবন ভেঙেছে, তার মূর্তি ভেঙেছে, শেখ হাসিনা তার দোসররা পালিয়ে বাঁচলেও অনেকেই বাঁচতে পারেননি। তারা মানবতাবিরোধী অপরাধের মামলার আসামি হয়েছেন, খুন গুমের মামলার আসামি হয়েছেন, তাদের বিচার হবে। সেজন্য ঐক্যটা ধরে রাখতে হবে। সেখানে শেখ হাসিনা যেমন তার দলের লোকদের ঐক্য ধরে রাখার কথা বলছেন, বিপরীতে যারা বিপ্লব করেছে, অভ্যুত্থান করেছে এবং এখন সরকারে আছে বা আশেপাশে আছেন, তাদের সকলের তাদেরও ঐক্য ধরে রাখা উচিত, অন্তত আওয়ামী লীগকে ভারতকে মোকাবেলা করার জন্য হলো। আর যাতে স্বৈরাচার পুনরুত্থান না ঘটে, স্বৈরাচার ফিরে আসতে না পারে, সেই রাস্তা চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য, চিরতরে বন্ধ করার জন্য যা যা করা দরকার, এই সরকার এবং এই দেশের যতগুলি দল আছে, পক্ষ আছে, সকলকে সেই মর্মে কাজ করতে হবে। খোদা হাফেজ বাংলাদেশ। এবং আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আবার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।